মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা রান্না শেয়ার করলাম না, যেহেতু দুপুরবেলা আজকে নিমন্ত্রণ আছে, তার জন্য সকালবেলা গরম গরম এই দেখো খুদের চালের ভাত করেছি, আলু ভাজা, লঙ্কা ভাজা, তার সাথে আজকের মেনু এইটাই খাওয়া দাওয়া। তোমার দাদাভাই বলে কি অনেকদিন খুদের চালে ভাত খাই না, তাই খুদের চাল নিয়ে আসি, তা রান্না করো। তা আমি বলছি ঠিক আছে নিয়ে আসো। তা তাড়াতাড়ি করে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, কেননা মাইকের প্রচন্ড আওয়াজ, কেননা তোমাদের ওই যে কি বলে নীল পুজো, নীল ষষ্ঠী যেহেতু কালকে, তার জন্য। তা খাওয়া দাওয়াটা সেরেই নি, যা যা হবে যেখানেই যাব না কেন তোমাদের সাথে সবই শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো চলে যাচ্ছি, আজকে যেহেতু রান্না বান্না নেই, সকালে খাওয়া দাওয়া করেছিলাম, তা এখন চলে যাচ্ছি নিমন্ত্রণ খেতে আমাদের অফিস স্টাফের এক বাড়িতে। তার বাড়িতে আজকে কালী পুজো, তা কালী পুজো ওদের রাত্রে, তা দিনে খাওয়া দাওয়া। তা খাওয়া দাওয়াটা সেরে আসি, ছেলে আমি চলে যাচ্ছি আর তোমার দাদাভাই পরে যাবে। এই দেখো ছেলেও রেডি, তা আমরা দুজনে এখন বেরিয়ে যাচ্ছি। জুতোটা পরে নিই, কেননা নাহলে আজকে রান্না তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না, যা যা ওখানে খাওয়া দাওয়া করবো সেগুলো সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিও করবো, শেয়ারও করবো। হ্যাঁ, আর কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও কীরকম লাগছে। রোদ দেখেছো বাইরে, প্রচণ্ড রোদ, বাইরের পরিবেশটাও সুন্দর। আর মনে হয় চলো, এই যে চলে এসেছি এখন আমরা মনিদার বাড়িতে, এই যে সিঁড়ি দিয়ে উঠে পড়ছি নিমন্ত্রণ খেতে। তাকে ভিডিও তুলবো। হ্যাঁ ভয়েস দেবো।
আমি ভাবছি আপনাকে কি দেবো ভাত? আমি তো বুঝে পাচ্ছি না।
এই যে চলে এসেছি খাওয়া দাওয়া সেরে। আর খাওয়া দাওয়ার কি বলতো, চাটনি মিষ্টিটাই ভিডিও করতে পারিনি, এত লোক লাস্টে ভিড় পড়ে যাচ্ছিলো, সবাই ঢুকবে তার জন্য। তাই খাওয়া দাওয়া সেরে চলে আসলাম বাড়িতে। গরম লেগে গেছে প্রচন্ড। এবার জামা কাপড় ছেড়ে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো তোমাদের সাথে। দেখো আজকে হচ্ছে 5টা প্রদীপ জ্বালাবো। তা 5টা প্রদীপের মধ্যে আমি কি কি দিয়ে জ্বালাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব সন্ধ্যাবেলায়। এই দেখো একটার মধ্যে দিয়েছি, এটার মধ্যে দিলাম হলুদ, এটার মধ্যে দিয়েছি তিল, এটার মধ্যে দিয়েছি লবঙ্গ, এটার মধ্যে দিয়েছি গোলমরিচ, আর এটার মধ্যে দিয়েছি চাল। তো এই দিয়ে আজকে 5টা প্রদীপ জ্বালাতে হয়, তাই এখন আমি জ্বালাবো ঘরে। কারা কারা এরকম করেছো কমেন্টে জানিও। বন্ধুরা এই দেখো জ্বালাচ্ছি এখন আমি 5টা প্রদীপ, সংসারের মঙ্গলের জন্য জ্বালানো। তা জ্বালিয়ে নিই।
মোমবাতি হলে ভালো হতো, কিন্তু মোমবাতি তো নেই। কাঠিগুলো এত তাড়াতাড়ি পুড়ে যাচ্ছে না, গরম প্রচণ্ড। এই যে জ্বালিয়ে দিয়েছি, আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তার জন্য এই যে জ্বালানো হয়েছে। এটা হয়েছে শনিদেবের জন্য তিল দিয়ে। আমি কি কি জানি না, তাও আমি বলে দিলাম যেটা যেটা দিয়ে এই মঙ্গলের জন্য জ্বালাতে হয় জ্বালিয়ে দিয়েছি। তো এখন আমি এটা বাইরে রেখে আসবো। রান্নার দিকে চলে এসেছি রাত্রেবেলা। তো ভাত বসিয়ে দিলাম, চালটা ধুয়ে। তো ভাতটা হোক, ছোটো হাঁড়িতেই বসিয়েছি। আর দেখি তরকারি করব, একটু ঝোল ঝোল করে যাই হোক, আলু টালু দিয়ে তরকারি করব। রাতের খাবার তো কোনো ব্যাপার নেই, সিদ্ধ টিদ্ধ আর ভাল লাগছে না। দেখো পটল আর আলু কেটে নিয়েছি, চচ্চড়ি করব, মানে পটল আলু চচ্চড়ি সব মানে খাওয়ার জন্য রাতের। ভাত ফুটে উঠেছে। আর এখানে দেখো তিনটে লঙ্কা ভাজা ছিল, তাই এক দুটো তুলে রাখবো, তোমার দাদাভাই খাবে। আর একটা দিয়ে আর পাঁচফোড়ন ফোড়ন দেবো, পাঁচফোড়ন দেবো, দিয়ে সবজিগুলো এখন ছেড়ে দেবো। তেল তেতে গেছে, তেল তো একদম গরম হয়ে গেছে। এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম আন্দাজ করে। ওটার মুখটা আটকে নেবো। তো পাঁচফোড়নটা একটু লাল লাল হলে আমি সব আলু আর পটলটা দিয়ে দেবো। গরম গরম ভাতও গরম, চচ্চড়িও গরম হবে, খেতেও ভালো লাগবে, তাই তো। তো পোড়া পোড়া হয়েই এসছে। এখন আমি ধুয়ে নিয়েছি যেগুলো কেটে ধুয়ে, তো সেগুলোই দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া দেবো, একটু নাড়াচাড়া দিয়ে নিই, তারপর নুন হলুদ দিয়ে দেবো। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো হলুদ, এই যে হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো নুন। কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, কাঁচা লঙ্কা কটা দেবো চিড়ে। তা নুন দিয়ে দিলাম আন্দাজ করে করে। আমি 3 চামচ দিয়ে দিয়েছি নুনটা। তারপরে একটু ভেজে টেজে নিয়ে তারপর জল দিয়ে দেবো। ততক্ষণে কাঁচা লঙ্কা নিয়ে আসবে, কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দেবো। চারিদিকে তো ভাত ফুটেই উঠেছে, ভাতটা ফুটে এই দেখো ভাজা ভাজা অনেকটাই হয়ে এসছে। আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি ধুয়ে, কেননা আমি একবারে ধুয়েই কৌটাতে রাখি ফ্রিজের মধ্যে, জানো তো, তাহলে আর ধুতে লাগে না। যখন বাজার থেকে কিনে নিয়ে আসে তখনই বোটা ছাড়িয়ে ধুয়ে কৌটার মধ্যে ভরে রাখি। আর এই যে এখন এটা দিয়ে দিলাম চিড়ে চিড়ে, তো ভাজা ভাজা হয়েই এসছে। আমি এখন জলটাও দিয়ে দেবো। এর মধ্যে তো নুন টুন সবই দেওয়া, তো জলটাও দিয়ে দিলাম।
আর দেবো না জল, সিদ্ধ হয়ে যাবে। রাতে এরকম গরম গরম খেতে ভালোই লাগে। ভাতটা এখনো হয়নি, হচ্ছে, এখনো সিদ্ধ হয়নি, হোক।
উঠেছে।
আর ভাতটা আমার হয়ে এসেছে, নামিয়ে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো।
তরকারিটা।
আর ভাত তো উপর দিয়ে দিয়েছি। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে গরম গরম ভাত, তার সাথে পটল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে এনেছি। আর আমাদের এখানে হচ্ছে চালান হচ্ছে, তাই মাইকের খুব আওয়াজ হচ্ছে। তা রাতের খাবার খেয়ে নিই। কালকে যেহেতু নীল পুজো, নীল পুজো সারাদিন তো উপাস, যা যা হবে সবই শেয়ার করব কালকেও। কিন্তু আজকে নতুন মানে যেহেতু দোকান টোকান এখন তো ছুটি, তার জন্য আর এইসব দোকানের কিছুই রান্না বান্না নেই, আর দোকানের কোনো ভিডিও নেই, বাড়িরই ভিডিও। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.